হ্যালো সবাইকে, আবারও চলে আসলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে। সবাই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। গুড মর্নিং, সুপ্রভাত। আবারও আজকে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। বাবা চলে যাচ্ছে, বাবার একটু কাজ আছে, বাড়িতে যাচ্ছে, মানে kharagpur-এ যাচ্ছে। আপনারা জানেনই আমার বাবার বাড়ি হচ্ছে kharagpur-এ। আমি খুব মিস করি। যাই হোক, বাবা যাচ্ছে তো বাবা ওকে খুব আদর করে দিচ্ছে প্রিয়াংশুকে। প্রিয়াংশু ঘুমিয়ে আছে, ভোরবেলা বাবা বেরিয়ে যাচ্ছে, এখন বাজে হচ্ছে ৫:৪৫। ওকে আদর করে দিল।
বাবা আজ বেরিয়ে যাচ্ছে, ঠাকুর প্রণাম করবে, ঠাকুরের দরজা খুলে। আজকে ভীষণ কষ্টের দিন আমার জন্য, আমাদের সবার জন্যই। প্রিয়াংশু জানে, প্রিয়াংশু উঠে খুব কষ্ট পাবে যে দাদান চলে যাচ্ছে।
এখানে বাবাকে বলছি সাবধানে যেও, তাড়াতাড়ি এসে যেও, কাজ না থাকলে তাড়াতাড়ি আমার কাছে এসে যেও।
পারবো না। হুম হুম, চলো এসো। Husband বেরোলো বাবার ব্যাগ নিয়ে। চলো।
এই যে নিচে ব্যাগটা রাখলো, রেখে বাবা হেলমেটটা ধরে আছেন। বাবাকে বলছি বাবা একটু দেখা দাও আমাকে। বলো এই যে আমি।
দিদুন 10 দিনের পরে দাদানকে নিয়ে আসবে।
সকাল সকাল দাদানকে দেখতে না পেরে প্রিয়াংশু
10 9 8 7 6 5 4 3 2 1 1 পরে নিয়ে আসবে দাদা।
দেখতে না পেরে প্রিয়াংশু ঠাকুর নামও করলো। দিদুনকে বলছে তুমি 10 ডেজের মধ্যে দাদানকে নিয়ে এসে যাও।
আমি তাই বলে বলছি যে 10 9 8 7 6 5 4 3 2 1 1 করে নিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে বাবা। এই যে সকাল থেকে শুরু হয়ে গেল, একটু ফোনে সবাইকে গুড মর্নিং বলে দিল, ওর এক মাসিমণির সাথে গল্প করে নিল, আর সকাল থেকে শুরু হয়ে গেছে। সকাল। কালকে প্রিয়াংশুর বাবা ওর জন্য একটা কাবার্ড এনেছে ওর জামা কাপড় রাখার জন্য।
আপনারা দেখবেন
হ্যাঁ, ও প্রিয়াংশু আসছে আপনাদের দেখ, এই দেখুন এটা দিয়ে চাবি, হ্যাঁ খোলা যাবে, তারপরে এমনি করে, হ্যাঁ এটা প্রিয়াংশুর জামা কাপড় গুছিয়ে রাখা হবে।
এটা দিয়ে চাবি এমনি করে এখানেও জামা কাপড় রাখতে পারো, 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 ওই উপরেও জামা কাপড় রাখতে
হুম হুম, আচ্ছা এবারে বন্ধ করে দাও। আচ্ছা ঠিক আছে, তুমি এবার বন্ধ করে দাও। কত কথা বলতে পারো তুমি, কুটুর কুটুর করে। ফুলঝুরি, ও ফুলঝুরি, ও শোনা শোনা, মামাম তোমার বকু করে সারাদিন, বকু করে, তুমি দুষ্টু করো বলে, কখনো একটু পিটু পিটু করে। মামাম তো পচা না সোনা।
একটু গুলাটা ওই দিকে ওই সাইডে।
না তুমি আগে আমার কথা বলো, মামাম তো পচা না শোনা।
হ্যাঁ
হ্যাঁ না ঠিক আছে, তাহলে মামাম তো পচা থাক। মামাম তো পচা, মামামটা কি পচা?
না,
তাহলে কি ভালো?
হ্যাঁ
তোমাকে যে এই যে পিটু পিটু করে, তারপরে বকু বকু করে যে,
তুমি কি এখন তো করছি না
এখন করছে না কিন্তু করে তো,
করে।
তাহলে তখন করতে হয় না তোমার?
হ্যাঁ
করতে হয়? আচ্ছা দাদার নেই কষ্ট হচ্ছে কতটা?
হ্যাঁ
কতটা? মন খারাপ করে না? মন খারাপ করে না? করে না বাবা, মন খারাপ করে না। আমরা ওয়েট করছি, প্রিয়াংশুর বাবা আমার বাবাকে ছাড়তে গেছে, ওর দাদানকে ছেড়ে আসুক তারপরে স্কুল। আজকে প্রিয়াংশুর পিটিএম আছে, parents teacher meeting, both the parents are invited বলেছে, দুজনকেই ডেকেছে। আজকে তো কি বলবে ম্যাম দেখতে হবে প্রিয়াংশু, বুঝেছো? কি বলবে? দুত্তু করো তুমি, সেটা বলবে? তুমি কি দুত্তু করো স্কুলে?
না
করো না? পড়াশোনা করো ঠিক করে? কতটা করো?
আচ্ছা
Husband এসে গেল বাবাকে ছেড়ে দিয়ে, আর হাতে নিয়ে এসেছে, কি নিয়ে এসেছো তুমি দেখিয়ে দাও সবাইকে। মাছ এনেছে, এঁচোড় এনেছে, এই খুব ভালো করেছে।
আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে গুছিয়ে রেখে দেবো, মানে গাদার পিসগুলো একটা রাখবো, পেটির পিসগুলো একটা বাটিতে রাখবো। আর তার সাথে নিয়ে এসেছে আবার আমার হাজব্যান্ড এই যে চিংড়ি মাছ, সেগুলোকেও ধুয়ে রেখে দেবো। এঁচোড় চিংড়ি আজকে হবে, এঁচোড় এনেছে, চিংড়ি এনেছে, আমাকে এসে সারপ্রাইজ দিয়েছে। আর আমি সবগুলো একসাথে গুছিয়ে এই যে রেখে দিয়েছি, চিংড়ি একদিকে, গাদার পিস, কাতলা মাছের পেটি, আর ওই যে এঁচোড় প্লাস্টিকে।
আমরা ফুল রেডি হয়ে গেছি, এবারে বেরোচ্ছি। প্রিয়াংশুর প্যারেন্টস টিচার মিটিং আছে। এই যে প্রিয়াংশু, প্রিয়াংশু স্কুল ড্রেসে রেডি, আমরা ঘরের ড্রেসে। ও লাইট ফাইট সব নিভিয়ে দিল। চলুন দেখি কি হয় আজকে। পৌঁছে গেলাম প্রিয়াংশু স্কুলে, আমি, প্রিয়াংশুর বাবার প্রিয়াংশু। এবারে আমরা যাই ভেতরে।
ঘরে এসে গেছি, ফ্রেশন আপ হয়ে তাড়াতাড়ি করে এঁচোড় কাটতে লাগিয়ে দিয়েছি। হাজব্যান্ডকে কিছু খাবার দিয়ে দিলাম, ও কাজে বেরিয়ে যাবে। এঁচোড়টা চটপট কেটে নিলে পরে এঁচোড়ের তরকারি, মানে এঁচোড় চিংড়ি করব, আর তার সাথে ভাত বানিয়ে নেবো, ওই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি।
ওর বাবা বেরোচ্ছে কাজে, ওই এত আদর করে।
এই গাড়িটা দেখবি বাবা, এই গাড়িটা।
আর প্রিয়াংশু পটি করছে এখন। গাড়ি চাইলো বাবার কাছে যে এই গাড়িটা দাও না বাবা। চলো, আমি এঁচোড় কাটছিলাম, আপনারা দেখলেনই, ওকে ছেড়ে দিই। এখন ঠাকুর ঠাকুর প্রণাম টনাম করে বেরিয়ে যাচ্ছে। আমার এইটা এখনও গুছানো হয়নি, কিছু করিনি, ওকে সি অফ করে দিই।
চলো সাবধানে যাবে, পারলে এসো, দুপুরের খাবার খেতে পারবে।
হ্যালো, আবারও এসে গেলাম আপনাদের সামনে। স্কুল থেকে প্যারেন্টস টিচার মিটিং কমপ্লিট করে ঘরে আসলাম। ঘরে এসে গিয়ে ফার্স্টে হাত পা ফ্রেশন আপ হয়ে গেলাম, হাত পা ধুয়ে টুয়ে হাজব্যান্ড স্নান টান করে বেরিয়ে গেল ডিউটিতে। আর প্রিয়াংশু পটি করলো, আপনারা হয়তো দেখলেই ও পটি করছিল। যাই হোক, ঘর ঠর একটু একটু পরিষ্কার করে ওকে ফ্রেশন আপ করিয়ে নিজে ফ্রেশন আপ হয়ে গেছি। তার মাঝখানে ওরা যখন হাজব্যান্ড যখন গেছিলো স্নানে আর প্রিয়াংশু এখানে পটি করছিল যখন পটি প্যানে বসে, তখন আমি এঁচোড়টা কেটে নিলাম, কারণ আজকে বাবাকে ছাড়তে গিয়ে হাজব্যান্ড এঁচোড় নিয়ে এসেছে, এঁচোড় চিংড়ি খাবে।
এটা বলবি না?
হ্যাঁ বলছি, এঁচোড় আর চিংড়ি মাছ নিয়ে এসছে আর কাতলা মাছ নিয়ে এসছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। এঁচোড় চিংড়ি খাবে, বললাম কালকে করি, কালকে ঘরে থাকবে। বলছে না তুমি আজকেই বানাও। তারপরে দেখলাম যে না, মানুষটা হাতে ধরে নিয়ে এসছে, না করলে কীরকম লাগে, তার চেয়ে করে দিই, একটু খাবে। এখন না খেলে এবেলা না খেতে পারলে ওবেলা খেতে পারবে। তো সেই হচ্ছে ব্যাপার। এখন বেলা 12টা বাজতে 5 মিনিট বাকি। এখন আমি যাব ভাত বসাবো, আলু কাটবো, এঁচোড় চিংড়িটা রেডি করবো, চিংড়ি মাছটা বের করে নেবো।
এটা
আর এইখানে এইটা করছে, এই যে এইটা প্রিয়াংশু এখানে কি খাচ্ছে, বাবা এনেছে কি, অ্যাকচুয়ালি এটা টাইপ অফ নিমকি, এটা প্রিয়াংশু বলে বাবা চিপস, এটা ওর বাবা আনে বলে।
তোমার চিপ।
হ্যাঁ, খেয়ে দেখিয়ে দাও কেমন করে খেতে হয়। আর আজকে বিকালে দেখি প্রিয়াংশুকে নিয়ে আবার একটু ডক্টরের কাছে যাব, কারণ ডক্টর 7 দিনের ওষুধ দিয়েছিল প্রিয়াংশুকে। 7 দিনের ওষুধ খেয়ে নিয়েছে, কিন্তু নাকের কফটার এখনও জল বেরিয়ে যাচ্ছে, জানি না ওই পুল পার্টি ছিল বলে হয়েছে কিনা। আর নাকের না এই সাইডটা আর এই সাইডটায় দুটো ফোড়া, ছোট ছোট ফুসকুড়ির মতন হয়েছে, তো তার জন্য কোনো প্রবলেম নাকি। গরম একটু সহ্য করতে পারছে না, একটুও না, মানে সহ্য কি সহ্য হয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, সব ঠিক আছে, কিন্তু গায়ে হয় গরম গোটা বা কিছু না কিছু হয়ে যাচ্ছে। প্রচুর আমাদের এখানে গরম। যাই হোক চলুন আপডেট আপনাদের দিয়ে দিলাম। এবারে যাই সোজা কিচেন, নয়তো সবাই খাবো কি।
তো চিংড়ি বানাবো, তার জন্য চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এর মধ্যে অল্প হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে রেখে দেবো। আর এইদিকে আমার এঁচোড়টা কাটা হয়ে গেছে, আর এখানে আলু নিয়ে নিয়েছি, আলুটা কেটে নেবো। এরপরে ভাত বসাবো আর এঁচোড় চিংড়িটা রেডি করে নেবো। আমি এখন ভালো করে হাত দিয়ে এঁচোড় চিংড়িটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। 1 কেজি চিংড়ি মাছ এনেছিল হাজব্যান্ড। আমি বলছি এটা 1 কেজি? বলছে হ্যাঁ 1 কেজি। বলে 1 কেজিতে কত? হাফ কেজি তুমি পাবে। বলে ও 1 কেজি চিংড়িতে হাফ কেজি পাবো, আমি সব জানি, দুষ্টুমি করছি ওর সাথে। বলছে না তোমাকে তো 1 কেজি চিংড়ি মাছে তোমাকে 1.5 কেজি চিংড়ি মাছ দেবে। আমি ইস সত্যি দিত সত্যি। এই যে চিংড়ি মাছ।
এবারে চালটা নিয়ে নিই, চালটা নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিই। ভাত অল্প আছে, তা আমি এক কৌটো দিলাম, এক কৌটো এনাফ হয়ে যাবে।
এক কৌটোর কমই লাগতো, তাও মন চাইলো না, তাই জন্য এক কৌটোই রাখি। একটু ভাত, আমার হাজব্যান্ড এই কথাটা বলেন যে একটুখানি বেশি করো, কোনো ব্যাপার না, দুপুরবেলার খাবার তো রাত্রিবেলার খাবার নয়, তাই জন্য একটুখানি ভাত বেশি করলে কোনো অসুবিধা নেই, পরের দিন ভাতের সাথে মিলাও, না তো আলাদা মাইক্রোওয়েভে গরম করে নাও। এই যে নিয়ে নিলাম, এরপর এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে দিই। এই চালটাকে জলে ভালো করে ধুয়ে নিই।
চালটাকে ভালো করে ধুয়ে নিলাম।
একটা কথা আপনাদের সাথে না বলে পারছি না, আপনারা সত্যি বলুন তো, আমরা এই বাঙালিরা খাওয়া নিয়েই পড়ে থাকি বলুন। এই যে কামাই করি, কামাই করি সে পেটের জন্যই আমরা, মানে দেখুন অন্য সবাই খায় সত্যি, কিন্তু আমরা এই চিংড়ি মাছ, ভেটকি মাছ, আমরা খাবার পেছনে কত পয়সা খরচা করি, হ্যাঁ, কত কত পয়সা, মানে দামি দামি মাছ খাবো আমরা, মাংস খাবো আমরা, আমরা খাবারের পেছনে এতটাই, আর তার সাথে মিষ্টি। আমরা পয়সা কি জমাবো, আমরা হচ্ছে শুধু খাবো, কি খাবো। আর আমাদের ঘরে তো একটাই, সকালে উঠলো আমার শ্বশুরমশাইকেও দেখতাম, আমার স্বামীকেও দেখেছি, আমার ছেলেও এখন করে, ছেলে কোথা থেকে পেয়েছে জানি না, এদের তো বংশ ধারা, তাই জন্যই হয়তো পেয়ে গেছে। চলুন ভাতটা বসিয়ে দিই, তারপরে গল্প হচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম, কোথা থেকে পেয়েছে জানি না, মুখার্জি পরিবারের এই ধারাটাই বয়ে এসেছে। সকালে উঠলে পরে কি খাবার খাবো, দুপুরবেলায় কি খাবার খাবো, আর রাত্রিবেলায় কি খাবার খাবো, আবার সকাল সকাল উঠে আজকে কি খাবার খাবো, এটাই আমাদের কথা চলে। এই যে ভাতটা বসে গেল, আরেকদিকে কড়াই রেখেছি, এরপরে আমি রেডি করে নেবো এঁচোড়টা।
যে চিংড়িটা বসাবো তাই জন্য কড়াইয়ে তেল গরম করে নিলাম, আমি স্পুন রেস্টটা নিয়ে নিলাম, তারপরে খুন্তিটা রেখেছিলাম। এবারে চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেটাকে ভালো করে ভাজা করে নেব। ভাজা করতে করতে প্রিয়াংশু ডাক দিল, ওর কাছে আমি ছুটলাম। ছুটে এসে দেখুন এই যে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াইটা সাইডে ব্রাউন হয়ে গেছে। যাই হোক, এবারে ওর মধ্যে একটুখানি গোটা জিরা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। এঁচোড়গুলো এবারে নাড়াচাড়া করে নেবো। হলুদ নুন অল্প দিয়ে দিলাম, আর মনে হলো আর একটু তেল লাগবে। এগুলো একটুখানি বেশ রিচ হয় তো, তাই জন্য ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। বারে বারে এটাকে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে একটা মশলা বানিয়েছি। মশলা বানিয়েছি মানে ওই জিরা ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চ, নুন, হলুদ, টমেটো কেটে দিয়েছি, অল্প চিনি দিয়ে দিয়েছি। মশলার বাটিটা অল্প লেগেছিলো বলে জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। অনেকে পেঁয়াজ রসুন দিয়ে বানান, আমি পেঁয়াজ রসুন দিয়ে বানাইনি, নিরামিষিভাবে বানিয়েছি। তো চিংড়ি মাছটা দেওয়া, ব্যাস। এবারে এটাকে ভালো করে নাড়িয়ে নেব। একটু হলুদ দিতে ভুলে গেছিলাম, আবার হলুদটা দিয়ে দিলাম। আর ওখান থেকে আবার মনে হলো যে না তেজপাতাটা দিই। মা বলে, মানে আমার মা বলতো যে তেলে দিস না তেজপাতা, বেশি গন্ধ পাওয়া যায় না, কাঁচা তরকারি যখন নাড়বি তরকারিটা তখন তেজপাতা দিবি, তেজপাতার ঘ্রাণটা খুব ভালো আসে। এবারে আমি আলুগুলো কতটা সিদ্ধ হয়েছে দেখে নিলাম, দেখে নিয়ে মশলা কষানো হয়ে গেছে, গোটা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছিলাম। এবারে কড়াই থেকে কুকারে ট্রান্সফার করছি, করে এই কড়াইয়েই জল দিয়ে দেবো, যাতে গরম জল দিলে পরে স্বাদটা চেঞ্জ হবে না। গরম জল হয়ে গেল, এবারে কুকারটায় ভালো করে বসিয়ে দেবো।
এঁচোড়ের তরকারিটা আবার ট্রান্সফার করেছি এখানে কড়াইয়ে। আর আমি না কোনো আওয়াজ পাচ্ছি কিচেনের বাইরে, আমি আপনাদের দেখাচ্ছি।
দেখুন আমি জল ভরবো বলেছিলাম, আরেকজন এখানে জল ভরছে নিজে নিজে, দেখেছেন? সব কাজ নিজে করে নেবে, সব কাজ। বাস ভরে গেছে বাবাই, ভরে গেছে, সব কাজ নিজে করে নেয়।
অনেক বুঝেছি,
অনেক ভরেছে, ঠিক আছে। দেখুন এই বটল, এই তিনটে বটল প্রিয়াংশু ভরেছে। কে ভরেছে তিনটে বটল? এঁচোড় চিংড়ি রেডি হয়ে গেছে আমার। আমি কুকার থেকে বের করে আবার একটু কড়াইয়ে দিলাম, জলটা একটু বেশি ছিল আমার মনে হলো, ঝাল সেরকম হয়নি, প্রিয়াংশু খাবে বলে বাস জলটা একটুখানি মেরে নিলাম, মানে কমিয়ে নিলাম ফুটিয়ে, হয়ে গেছে রেডি এঁচোড় চিংড়ি। তাড়াতাড়ি এবারে চলে আসুন তো আপনারা সবাই, ভাত আর এঁচোড় চিংড়ি খেয়ে ফেলি আমরা।
আমরা খেয়ে নিয়েছি, প্রিয়াংশু ঘুমাচ্ছে, ওর বাবা 5টার সময় ঘরে ঢুকলো।
ভাত আছে, তরকারিও আছে, আর এইবেলা খাক,
বিকেল 5টা এখন খেতে বসেছে।
খেয়ে বলো। বাবুর জন্য ঝালটা কম দিয়েছি না, ঝালটা হলে আরও মজা হতো।
ভালো হয়েছে।
ভালো লাগছে? ঠিক আছে। ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে, দেখুন অন্ধকার। আমি মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাচ্ছি, ঘরে এরকম লাইট জ্বালিয়েছি, আমেজটাই আলাদা। বাবা ছেলে বসে আছে এখন, জানলা দিয়ে ঝড় দেখছে।
এই দেখো বাইরে কত রড ধরবে না সোনা, ধরবে না, সামনে যাবে না।
হ্যাঁ, শুধু ধরবে না বাবা, রড ধরবে না। এই ছোটবেলায় আমরা মোমবাতি জ্বালাতাম না গো?
হুম,
আর কি তোমাদের সময় কি জ্বালাতে?
গাছপালাগুলো আমাদের সঙ্গে লম্ফ লম্ফ,
লম্ফ লম্ফ আমাদের সময় জ্বালাতো না। আরেকটা কি জ্বালাতো না, টেবিল ল্যাম্প না কি বল?
টেবিল ল্যাম্প, হারিকেন, রড ধরবে না।
না ধরছি না, এগুলো লাগে জ্বালাতে।
আসো এদিকে এসো বাবা। আর কুপি জ্বালাতাম, কুপি কুপি কুপি
কুপি কুপি আমরাও জ্বালাতাম। ওই মা ওই ক্রোসিনের বোতলে তেল দিয়ে দিত, কেরোসিন তেল, আর আঁচল বা পুরোনো শাড়ি ছিঁড়ে।
এমনি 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 করে নাচছে।
ঝড়টা কেমনি করে নাচছে, কেমনি করে নাচছে দেখিয়ে দাও কেমনি করে।
না,
না
এমনি করে এমনি। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
তো সেই আমেজটা নেওয়া হচ্ছে। আর কেমন করে হচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে না, ফ্ল্যাশটা অফ করি না।
ফ্ল্যাশটা বন্ধ করো
হ্যাঁ এখন একটু কমই নড়ছে, তখন খুব জোরে নড়ছিল।
না, ওইদিকে নড়ছে তো।
হ্যাঁ ওই জায়গাটা নড়ছে।
পেয়ারা গাছটা নাও, পেয়ারা গাছটা। এই তো, এই হ্যাঁ পেয়ারা
হ্যাঁ নিতাসি নিতাসি, পেয়ারা গাছটা নিচ্ছি।
সব গাছ পুড়ে যাচ্ছে বাবা।
না পুড়ছে তো।
এখানে মোমবাতির আলো দরকার ছিল,
আর ঠাকুমার ঝুলি।
ঠাকুমার ঝুলি দরকার ছিল না? নাকি পিশাচের রাত নাকি কি ছিল ওটা?
হুম,
ঠাকুর
শুকতারাই ছিল ওটা, পিশাচের রাত, শুকতারা।
ঠাকুর তুলি দাও ওইটাকে।
পিশাচের রাত, হ্যাঁ
আর নাই তো ঠাকুমার ঝুলি।
ঠাকুমার ঝুলি। হ্যাঁ কি বললে প্রিয়াংশু, কি বলছো ঠাকুরকে?
ঠাকুরকে এটা ছড়িয়ে দিচ্ছি বলছি।
চলিয়ে যেতে বলছো, ঠিক আছে। সন্ধ্যাবেলায় দুধ খাচ্ছে, ওকে দুধ দিয়ে দিয়েছি, ও দুধ খেয়ে নিচ্ছে।
আমি পড়বো।
দুধ খেয়েও পড়বে সেটাও জানিয়ে দিল, পড়াশোনা করবে দুধ খেয়ে। এতক্ষণ খেলু খেলু করেছে, খুব বৃষ্টি হলো, ঝড় বৃষ্টি, বাজ পড়লো, অন্ধকার, আপনাদের তো সব শেয়ার করলাম, দেখালাম। আস্তে খাও বাবা, পড়ে যাচ্ছে। দিকে পড়ছে। আর এখানে প্রিয়াংশুর বাবা একটু থালা বাসনগুলো ধুয়ে দিচ্ছে। শরীরটা অ্যাকচুয়ালি এখনও আমার সেরকমভাবে ঠিক হয়নি, ভালো নেই, তো হেল্প করে দিচ্ছে। এমনিতেও ঘরে থাকলেও হেল্প করে দেয়। আর আজকে রাত্রে আমরা এই খাবো, পাস্তা খাবো। ওর বাবা আনালো, কি এটা, কি pasta, cheesy tomato twist, pasta mushroom penne, আর একটা হচ্ছে চিজ ম্যাকারনি। আমি এটার আগে খেয়েছি, এই তিনটে ফ্রাই করা হবে, কারণ ওর বাবা তো অনেক লেট করে খেয়েছে, একটু আধটু খাবে। আমি আর প্রিয়াংশু খাবো। আর এই যে প্রিয়াংশু এখানে পড়াশোনা করছে, প্রিয়াংশু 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 হিন্দি পড়ছে, এর আগে ম্যাথস করলো, ইংলিশ করলো, হিন্দি করছে। এই আমি ওকে পড়াচ্ছি।
এই যে প্রিয়াংশু কালার করছে, ওইটা হয়ে গেছে। এবার কালারিং করতে খুব ভালো লাগে, এটা স্কুলের হোমওয়ার্ক ছিল, সেটা কালার করে নিচ্ছে। বাস আর কি, ডিনারও রেডি হয়ে গেছে।
যে dinner ready, creamy pasta, dinner ready.
আশা করি আমার ব্লগগুলি আপনাদের ভালো লাগছে, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।